এই বিজয়ের যে অনুষ্ঠানগুলো গতকাল থেকে শুরু হয়েছে, আমরা প্রাণবন্তভাবে গতকাল থেকে পালন করছি। বিগত সতেরো বছর আমরা কোনো বিজয়, স্বাধীনতা দিবস কোনো কিছুই পালন করতে পারিনি। এছাড়াও আমাদের যে পবিত্র ঈদ ছিল, রোজা ছিল, তারাবি ছিল, সেগুলো পরিপূর্ণভাবে আমরা করতে পারিনি। আমরা আল্লাহর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা আজকে এই বিজয় র্যালি করতে পেরেছি আমাদের নিজের এলাকায় এতদিন পরে স্বাধীনভাবে। এজন্য মহান আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তার সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এই ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের যে র্যালি আমরা পালন করলাম, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই প্রোগ্রামে সবাই মিলে আমরা একত্রিত এই র্যালিটা করতে পেরেছি। এটা একটা বিজয় র্যালি। আমরা এই সতেরো বছর ধরে আমরা কোনো প্রোগ্রাম করতে পারি নাই। যেমন আমার ছোট ছোট ভাই যুবনেতা জামাল হোসেন বাপ্পি বলল যে আমরা ঈদ, রোজা অথবা আমাদের ছাব্বিশে মার্চ অথবা ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি যে আমাদের জাতীয় প্রোগ্রামটি ছিল, সেসব একটা প্রোগ্রামও আমরা এলাকা ভিত্তিক করতে পারতাম না। তখনই তো তারা হামলা করতো, পুলিশ দিয়ে আমাদের অ্যারেস্ট করাতো। আমরা এইসব প্রোগ্রাম আমাদের জাতীয়ভাবে, আমাদের কেন্দ্রীয়ভাবে প্রোগ্রামটি আমরা পালন করতাম। তা আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে এখন এই সময় দিচ্ছে যে আমরা সবাই একত্রিত এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবসটা উদযাপন করতে পারতেছি। সাধারণ জনগণ যারা ব্যবসায়ী আছে অথবা যারা স্টুডেন্ট আছে, যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমি বলতে চাই, আপনারা লেখাপড়া ঠিক মতো করুন। আপনাদের যে ধরনের সহযোগিতা লাগবে বিএনপি পরিবার আপনাদের পাশে থাকবে। আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা ব্যবসা করুন, আপনাদের এই ব্যবসাতে যদি কোনো সমস্যা হয়, কোনো চাঁদাবাজি অথবা কোনো ভয় ভীতি অথবা অন্য কোনো সমস্যা থাকলে আমাদেরকে বলবেন, আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলবেন, আমরা সার্বিকভাবে আপনাদের পাশে থাকব। ধন্যবাদ।
আপনি যে কথা বলছেন সেটা সঠিক না। এখন ব্যাপার হয়েছে আমাদের এই স্বাধীন হয়েছে, এখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে। ক্ষমতা আসার পরিপ্রেক্ষিতে তাদের যে স্বৈরাচার স্বৈরাচারী মনোভাব এখনও কিন্তু এলাকা থেকে এবং বিভিন্ন দেশ থেকে যায় নাই। তারা বিভিন্ন রূপে, বিভিন্ন নামধারীর রূপে তারা বিভিন্ন জায়গায় পয়সা খরচা করে, টাকা পয়সা খরচা করে তারা কিন্তু চাঁদাবাজি চালাইতেছে এবং প্রশাসন আজকে ভেঙে পড়ছে। প্রশাসনে ভেঙে যাওয়ার পরিপ্রেক্ষিতে প্রশাসনের যে অবস্থা সেটা ঠিক যতক্ষণ পর্যন্ত এই প্রশাসন ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত এরা বহিরাগতভাবে চাঁদাবাজি করতেছে বিএনপিকে দুর্নাম করার জন্য এবং বিএনপি ভাবমূর্তি নষ্ট করার লক্ষ্যে ভাবমূর্তি নষ্ট করার লক্ষ্যে তারা এই ধরনের কার্যক্রম চালাই দিতেছে।
আমাদের উদ্যোগ হবে প্রথম উদ্যোগটাই হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করাটাই হবে আমাদের প্রধান কাজ। আমাদের যে ঘোষণা আছে জনাব তারেক রহমানের একত্রিশ দফা, এই একত্রিশ দফার মধ্যে সব কিছুই আমাদের বিস্তারিত দেওয়া আছে, ওইটাই বাস্তবায়ন করা হবে আমাদের প্রধান লক্ষ্য এবং প্রধান কাজ।
বন্ধ করে দেন, আমি তো বললাম অনেকে শুনছে। তুমি বন্ধ করে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। ভাই রওনা দিচ্ছে, তাড়াতাড়ি নিয়ে আসতে বলো, সবাই আনতে বলো।
এবং জনগণের যে দুঃখ কষ্ট দুর্দশা লাঘব করার জন্য আমরা একত্রভূত হয়ে এই একত্রিশ দফার মাধ্যমেই আমরা জনগণের দুঃখ কষ্ট লাঘব করব ইনশাল্লাহ। এটাই আমাদের প্রধান লক্ষ্য, এটাই আমাদের প্রধান কাজ। আমাদের দলটাই হলো জনগণের, বিএনপি দলটাই হলো জনগণের দল এবং জনগণের মনের ভাষা বুঝে মনে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করাটাই হবে আমাদের প্রধান লক্ষ্য।